৬ ডিসেম্বর 2025 আজকের দিনে লটারি জেতার সুযোগ কোন কোন রাশির বন্ধুদের থাকছে, কোন সময় থাকছে সে সম্পর্কে আলোচনা। mesh rashi র বন্ধুদের ঝুঁকি না নেওয়াই উচিত আজকের দিনে, তবে সকালবেলার দিকে অল্প স্বল্প ছোটোখাটো টিকিট কিনলে লাভজনক জায়গা থাকতে পারে। বৃষ রাশির বন্ধুদের ক্ষেত্রে মাঝারি শুভ হতে যাচ্ছে। ধাতব লটারি এবং গোল্ড সিলভারের ক্ষেত্রে লটারি কাটতে পারেন, ছোটোখাটো লটারির দিকে যান, ভালো হবে। mithun rashi র বন্ধুদের ক্ষেত্রে কিছুটা শক্তিশালী জায়গা তৈরি হয়েছে। অনলাইন লটারি, কুইজ, ক্রিপ্টো গেমের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে সকালবেলা থেকে 8টা 48 পর্যন্ত টিকিট কিনতে পারেন। কর্কট রাশির বন্ধুদের ক্ষেত্রে খারাপ হতে যাচ্ছে হবে আজকের দিনে, প্রতারণার শিকার হবেন, ফেক লটারিতে পড়ে যেতে পারেন। সিংহ রাশির বন্ধুদের মাঝারি হতে যাচ্ছে আজকের দিনে। সরকারি লটারির ক্ষেত্রে গেন হবে, অন্যান্য ক্ষেত্রে লস হতে পারে। কন্যা রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় অতীব শুভ, ডেটা ভিত্তিক লটারি বা কুইজ প্রোডাকশন, কুইজের ক্ষেত্রে ভালো হবে আর সেরা দিন হতে যাচ্ছে। তুলা রাশির বন্ধুদের মাঝারি শুভ হবে। লাক্সারি লটারির ক্ষেত্রে, গাড়ি বা ভ্রমণের ক্ষেত্রে লটারির ক্ষেত্রে কিন্তু ভালো হতে যাচ্ছে কিছুটা, তবে বেশিরভাগটাই ক্ষতির দিকে যাবে বলে মনে করছি। বৃশ্চিক রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকে ছোট লাভ ওঠানোর সুযোগ থাকবে, ঝুঁকি নিতে যাবেন না বেশি। ধনুরাশির বন্ধুদের বিদেশি লটারির ক্ষেত্রে লাভজনক জায়গা, ধর্মীয় লটারির ক্ষেত্রে ভালো হবে। আর মকর রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় ধীরে চলুন, জুয়া খেলতে যাবেন না, লটারি খেলতে যাবেন না, সব কিছু পয়সা ধ্বংস হয়ে যেতে পারে আজকের দিনটায়। কুম্ভ রাশির বন্ধুদের টেক ভিত্তিক লটারির ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। অনলাইন গেমে কিছুটা শক্তি পাবেন, তবে সমস্যা আছে। মীন রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় দুঃস্বপ্নের নম্বর হয়ে যেতে পারে ভাই, অত্যন্ত ঝুঁকি থাকবে আজকের দিনে, একদম যাবেন না, বাজে হতে পারে। সকাল 8টা 48 পর পর্যন্ত আপনারা টিকিট কিনতে পারেন। মিথুন, কন্যা, বৃষরাশি বড় ঝুঁকি নিতে যাবেন না। 8টা 48 থেকে 10টা 7 পর্যন্ত ছোটোখাটো লটারি কুইজের জন্য এগোতে পারেন। 11টা 7 সকাল থেকে রাত্রিবেলা 9টা 25 পর্যন্ত গোল্ডের ক্ষেত্রে এগোতে পারেন, ভালো হবে। 9টা 25 পরে এ হচ্ছে আপনাদের লস কাটতে হবে, নতুন টিকিট কিনতে যাবেন না সেই সময়। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আর আজকের দিনের দৈনিক রাশিফলের ভিডিওটা মিস করবেন না, বিস্তারিত আলোচনা আছে, অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।